সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। গাভীর সন্ধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানানো শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে 14 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাটে। তো এই হাটেও গত সপ্তাহে আপনারা আছে ভিডিও দেখছিলেন, আছে এই হাটে বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর কালেকশন, যেগুলো ছিল বাচ্চা ছাড়া গাভী, যার দাম খুবই সীমিত ছিল। তো আজকেও সেই ব্যাপারের সঙ্গে কথা বলবো এবং তিনি আজকে আরও ভালো ভালো জাতের গাভী সংগ্রহ করছেন, সেই গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এগুলোর দাম এখন কেমন যাচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করব। তো দর্শক চলুন আমরা কথা বলি এই হাটের ব্যাপারী যে এই গাভীগুলো নিয়ে আসছে তার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো গত সপ্তাহে দেখছিলাম বেশ কিছু সুন্দর সুন্দর গাভী আমার দর্শকদের দেখাইছিলেন এবং দর্শকদের সেই গাভীগুলো খুব ভালো লাগছিল এবং দামও খুব সীমিত ছিল। তো আজকে কেমন গাভী নিয়ে আসছেন?
আজকে গাভী নিয়েছি আপনার হচ্ছে 8টা গাভী।
আজকে 8টা গাভী নিয়ে আসছেন। আজকেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিগ বডির গাভী সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার দর্শক ভাইরা যদি এখানে আসে দেখে শুনে সে নিয়ে যেতে পারবে। এখানে হাটের ডাক্তার আছে, বেশি কথা বলবো না। আছে গরু যদি ভালো হয় আমার দর্শক ভাইরা আমার চিনবে, আর গরু যদি খারাপ হয় তাহলে চিনবে না। আমার কাছে স্বয়ং জমিনে আসবে, দেখে শুনে নেবে।
তো গত সপ্তাহ থেকে আজকে দেখছি আরো ভালো ভালো তাদের গাভী সংগ্রহ করছেন।
কেউ আরো খুব ভালো ভালো আমার অনেক দর্শক ভাইরা মানে ফোন করেছে, ভাই আর একটু ভালো গাভীর দরকার। এই জন্য দর্শক ভাইরা বলেছি খুব ভালো ভালো গাভী জোগাড় করেছি, ইনশাল্লাহ এখানে আসলে পরে দেখে শুনে নিতে পারবে।
তো আজকে এগুলো কেমন দামের ভিতরে আছে?
আজকে গাভী আছে 1,20,000 টাকা হাইস্ট,
মানে 1,20,000 টাকার মধ্যে, মানে সর্বোচ্চ। আর নিচে কত আছে?
নিচে আছে আর তোমার হচ্ছে 80,000।
80,000। আর এর কিছু কম করা যায় না?
না, এরকম করার জায়গা নাই।
তো আমার দর্শকরা যদি কোনো দর্শক যদি ফোন দেয় অবশ্যই কম দামে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার দর্শকেরা যদি ফোনে দেয় খামার থেকে নিতে পারবে, হাট থেকে নিতে পারবে, যেখানে দাম কম পাবে দর্শকেরা নিতে পারবে।
মানে আপনার খামারটাও আছে, তো আপনার খামারটা কোন সাইডে?
আবার আমার অরণখোলার পাশে আমার খামার।
অরণখোলার পাশে।
হ্যাঁ, অরণখোলা গরুহাটের পাশে আমার খামার।
তো এই গাভীগুলোর কি বাচ্চা আছে নাকি এগুলো বাচ্চা ছাড়া?
এগুলা বাচ্চা ছাড়া গাভী।
মানে এগুলো সব বাচ্চা ছাড়া, এত সুন্দর সুন্দর গাভীর বাচ্চা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়া। এখানে অনেক ভালো ভালো 4 দাঁত, 2 দাঁত, 6 দাঁত, দাঁত ছাড়া সব রকম গাভী আছে, জার্সি সদ্য।
মানে তো চলেন এক এক করে গাভীগুলো দর্শকদের দেখায়।
ঠিক আছে, হ্যাঁ আপনি দেখান, এই যে 1 নম্বর।
তো এই যে প্রথমে এক নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো গোদের গরু।
এটা উলানটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্রোথ।
হ্যাঁ গোদ।
তো এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে 6 দাঁত, দাঁতে 6 দাঁত।
এটা দাঁতে 6টা। এটা কয়বারে বাচ্চা দিয়েছে?
এটা দুইবার বাচ্চা দিয়েছে।
মানে এবার দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
তো এটার দুধ এখন কতটুকু পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি দুই বেলা এখনো 10 দুধ পাচ্ছে। আপনার পালানটাকে ভালো করে দেখান।
পালানটা তো মাশাআল্লাহ অনেক বড় একটি পালান।
আমার দর্শক ভাইরা হাটের গরু গুজবের কারণে অনেক কিছু সমস্যা হয়, কিন্তু এখানে সরজমিনে আসলে পরে দেখে শুনে নিতে পারবে।
আসলে খামারের গরুগুলারও এরম পালান থাকে না, এত সুন্দর সুন্দর পালান দেখতে পাচ্ছিলাম।
না না, এখানে গরু হাটের গরু প্রত্যেকটা গরু ঠেক দেওয়া গরু।
এক দেয়া গরু,
হ্যাঁ, মানে কালকে বিকালে দোয়া সারি ঠেক দিয়ে দিতে, আজকে সকালে আর দোয়াই নাই।
এক দিয়ে রাখছে।
ওটা মিথ্যা কথা হয়ে যাবে, কিন্তু মিথ্যা কথা বলবো না, যেটা পাবে সেটাই বলবো।
এটা লিগেল। এটার দুধ এখন কতটুকু পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি দুই বেলা দিয়ে 10 সের।
দুই বেলা দিয়ে 10 সের দুধ পাচ্ছেন এমনই।
হ্যাঁ, লিগেল 10 সের দুধ পাচ্ছে।
কোনো দর্শক ভাই নিলে তো অবশ্যই আপনার এখান থেকে দেখে নিতে পারবে,
হ্যাঁ, এখান থেকে দহন করে এখানে হাটেও বালতি আছে, আপনার সবই আছে, আপনি দহন করেও নিতে পারবে। হাটে ডাক্তার আছে, দেখেও নিতে পারবে। কোনো গরু অসুখ মাসুখ হলে পারে সে গরু রিটার্ন ঘুরত।
Return back. তো এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, রিটার্ন ঘুরত। এটার দামই যাচ্ছে আমি হচ্ছে ৮৫,০০০ টাকা, মাত্র ৮৫,০০০।
এটার দাম মাত্র ৮৫,০০০ টাকা। আমার দর্শকদের জন্য আরো ৫,০০০ টাকা কম করে দেওয়া যায় না?
না, এটার কোনো দাম দর করার কোনো জায়গা নাই। গরুটা মিডিয়াম বডির গরু, গরুটার দাম রাখছে আমি হচ্ছে ৮৫,০০০।
তো দর্শক ১ নাম্বার যে গাভীটি ছিল এটার দাম চাচ্ছেন ৮৫,০০০ টাকা। দর দামের সুযোগ আছে না একদম?
হ্যাঁ, কোনো মানে না, এটা কোনো দরদাম ফিক্স, এটা কোনো দাম দর চলবে না।
এটা ফিক্স। তো চলেন ২ নাম্বার গাভীটা দেখায় দর্শকদের,
আর আমার দর্শক ভাইরা আসলে পরে কোনো দর্শক ভাই বায়না করলে গরু হবে না, আগে সরঞ্জামে আসবে, মাল আছে নাকি দেখবে, দুধ দহন করে তারপরে টাকা নেবো, তাছাড়া মানে
তারপর নিতে হবে। তো ২ নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছিলাম বিগ বডির গাভী, তো এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা হলস্টাইনের সাথে জার্সির মিক্সড আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড আছে।
হ্যাঁ, মিক্সড আছে।
জার্সির মিক্সড আছে, বোঝা মুশকিল।
হ্যাঁ, মনে না, এই জার্সির এই যে আপনি দেখান, এটা কানের লোমটা দেখান আপনি, জার্সির যে বৈশিষ্ট্যগুলো আছে, এই যে কানগুলো ছোট আছে, আপনি দুধের ভ্যানগুলো দেখান।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দুধের ভ্যানটা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে কয় দাঁতের গাভী?
এটা দাঁত ছাড়া।
এটা দাঁত ছাড়া। তো এটা হচ্ছে কয় বিয়ানের বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, এটা দাঁত ছাড়া। এটা হচ্ছে আপনার দুই বিয়ানের বাচ্চা দিছে।
মানে দাঁত ছাড়া ২ বিয়ানের বাচ্চা।
হ্যাঁ জি,
তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি দুই বেলাতে এখন ৮০০ দুধ পাচ্ছি।
এখনো দুই বেলা দিয়ে ৮০০ দুধ পাচ্ছে।
হ্যাঁ, দুই বেলাতে ৮০০ দুধ পাচ্ছি। আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাবেন, দেখেছেন? আর কোনো একটা গরু ইনশাল্লাহ আল্লাহর রহমতে অসুস্থ কোনো গরু আমরা বিক্রি করি না, ঠিক আছে?
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত?
এই গাভীটার দামে হচ্ছে যে ৮০,০০০ টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন ৮০,০০০,
এই গাভীটার দাম চাচ্ছেন ৮০,০০০ টাকা সর্বনিম্ন এটাই। তো দর্শক আপনারা ২ নাম্বার গাভীটি দেখতে পারলেন, হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড আছে।
বুঝেছেন? আমার দর্শক ভাইরা আসলে পারে, হাটে আসলে ইনশাল্লাহ ঠকবে না। এখানে 2, 4, 50 হাজার গাভী ওঠে, যে কোনো দর্শক ভাই আসলে সব রকম মানের গরু আমাদের এখানে থাকে।
খামারের থেকে এখানে থেকে নিলে পারে সর্বোচ্চ লাভ করতে পারেন,
খামারে নিলে লাভ করতে পারবে, তাদের ধরেন বাদায় ব্যবসা, যে ওখানে এসে দেখে শুনে থাকে নিতে পারে, এটাই।
থাকিয়ে নিতে হবে,
কিন্তু হাটের গরু তো মনে করেন যে আমরা ওইভাবে তো গ্যারান্টি দিতে পারবো না। ধরেন কিছু কম বেশি দুধ মনে করেন 10 করলে 800 হবে, এটা লিগেল। কিন্তু খামারে নিলে 2 দিন দহন করে ও নিতে পারবে।
নিতে মানে দহন করে দেখা শুরু হয়।
হ্যাঁ, যদি বিশ্বাসগত লোক পায় নিতে পারবে।
তো দর্শক ওই যে দেখতে পাচ্ছেন। তারপরে যে ৩ নাম্বার যে গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
তো দর্শক দেখতে পাচ্ছেন ৩ নাম্বার গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে হচ্ছে দাদা 4 দাঁত।
এটা দাঁতে ৪টা।
হ্যাঁ, দাঁতে 4 দাঁত।
তো এটা হচ্ছে কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিয়েছে?
এটা বাচ্চা হচ্ছে আপনার প্রথম বিয়ানের বাচ্চা।
মানে এবার প্রথম বিয়ানেরই বাচ্চা, বাচ্চাটা কেটে গেছে
হ্যাঁ, গাওটা দেখেন কত সুন্দর কাঁচা। আপনি গরুগুলা দেখান। আমার দর্শক ভাইরা অনেক আমার কাছে কমেন্ট করেছে যে ভাই বড় বড় খাবারের যেগুলা রিজেক্ট গরু নাকি, আপনি তো এখানে অ্যাড দেন এবং অ্যাডের ভিতরে থাকেন, এই পাশে আপনি এখানে কোনো কষাই কোনো গরু নাই, কষাই হাট পাশে পাশে।
কসাইহাট পাশে। হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে অরিজিনাল গাভী হাটা, এখান থেকে দেখে শুনে দর্শক ভাইরা আসলে নিতে হবে। সাবারগুলা দেখেন যে
তো দর্শক দেখতে পাচ্ছেন একদম প্রথম বিয়ানের যে গাভীটা, তো তারপরেও আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ
কত সুন্দর সাবার দেখেছেন? হ্যাঁ, আমি ওটা দর্শককে বলেছি আমাদের কাছে ভালো খারাপ দুইটা মালই থাকে, আপনারা আসি এখানে যাচাই বাছাই করে ডাক্তার দেখা দরকার, হাটের ডাক্তার আছে, পশু ডাক্তার, সরকারি বড় ডাক্তার, আপনি দেখে শুনে এখান থেকে নিয়ে যাবেন।
অনেকে অনেক খামারি আছে এই গাভীগুলো নিয়ে যাওয়ার পরে বাচ্চা লাগাই সেরে চালায় দেয়, কারণ এটা যেহেতু প্রথম বিয়ানের গাভী
আমি মনে করবো হ্যাঁ, আমি মনে করবো যে একটা বকনা 80-100 দিয়ে কেনার চাইতে যদি এইসব গরু লিজা খামার করে, ওসব দর্শক ভাই লস হবে না, এটি শিওর।
অবশ্যই, কারণ দুধও পাবে, বকনার টাকায় দুধও আর বেচতে গেলে এর থেকে আবার বেশি বেচতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটা যদি ওর ফ্যামিলির 4টা লোক থাকে তাহলে ও নিজেও খেতে পারবে এবং ওই ফ্যামিলিটাও চলতে পারবে। গরুটা আবার ভবিষ্যতে মানুষ হয়ে গেলে একবারে 15-16 লিটার করে দুধ আসবে, দুধ আসবে।
দ্বিতীয় বিয়ানে গেলেই তো দুধটা 15-16 পাবে।
হ্যাঁ,
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত? 3 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গাভীটার দাম চাচ্ছি আমি 1,10,000 টাকা।
এই গাভীটার দাম মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ, 1,10,000 টাকা।
এটা দর দামের সুযোগ আছে নাকি একদম?
হালকা কিছু মানে কিছু সম্মান করা যাবে।
মানে হালকা সম্মানীয় রাখা যাবে। তো চলে 4 নাম্বার গাভীটা দেখা। তো 4 নাম্বার দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী? মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী, এটা অস্ট্রেলিয়া গাভী।
এটা হচ্ছে অস্ট্রেলিয়া গাভীন। অস্ট্রেলিয়া আপনারা যে কোনো লোক যদি বুঝ দেয় আমার দর্শক ভাইরে, তাহলে অস্ট্রেলিয়া গাভীনের চিনতে হলে কিন্তু 4টা খুর লাগবে সাদা, পায়ের এটুক করে কিন্তু সাদা লাগবে, ঠিক আছে? এটি কিন্তু অস্ট্রেলিয়ার একটা বৈশিষ্ট্য, কিন্তু পুরা না না না, ওটা হবে না, এটা হচ্ছে অস্ট্রেলিয়া গাভী, ঠিক আছে?
অনেকে তো আবার এটাকে হচ্ছে ফিজিয়ানও বলে, মানে এটা অরিজিনাল আসলে এটার নাম অস্ট্রেলিয়া।
হ্যাঁ, দেখেছেন আমার একটা দুইটা গাভী করলে আর মা বোনেরাই দোয়ায়, ঠিক আছে?
তো এটা কয়,
অনেকজন বলে যে হাটের গাভী,
এটা তো দেখছি অনেক স্বাদ না একটা গাভী, এটা উলান পালান সবগুলো তো ঠিক আছে নাকি?
হ্যাঁ সব ঠিক আছে, দাঁত মাত গুলো আপনার দর্শক ভাই এখন তো দেখানো যাচ্ছে না, দাঁত মাত গুলো মাথাটা দেখেন, কোনো গরুর ঝোল কুম্বল কিচ্ছু নাই, চাম চোষা একদম রসুনের চোষার মতন, ঠিক আছে?
দাঁত অবশ্যই নেওয়ার সময় অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
আমার দর্শক ভাইরা গুজবের কারণে অনেক হাটে দিন কিনতে চায় না, কিন্তু আমি মনে করবো যে আসলে পারে যে কোনো দর্শক খামার করলে এখানে আসলে পারে দর্শক ভাইরা অনেক মেলা করে গরু নিয়ে যেতে পারবে কম দামে, ঠিক আছে?
তো এই গাভীটার দাঁতে কয়টা?
ভালো ভালো গরু। এটা দাঁতে 6 দাঁত, হ্যাঁ দাঁতে 6।
এটা দাঁতে 6টা। তো এটা কয় নাম্বার বিয়ানের বাচ্চা দিয়েছে?
এটা 2 নম্বর, হ্যাঁ 2 বিয়ে নেবে।
এটা 2 বিয়ানে। তো এটা দুধ পাচ্ছেন কতটুকু?
এটা 2 বেলা দিয়ে আমি 1200 দুধ পাচ্ছি,
আমার দুই বেলাতে 1200 দুধ পাচ্ছেন।
হ্যাঁ 2 বেলা দিয়ে পাচ্ছি।
দর্শক ভাইরা নিলে অবশ্যই গ্যারান্টি সহ দেখা দিতে পারবেন তো।
হ্যাঁ দর্শকের 10 লিটার গ্যারান্টি সহকারে দোয়া দিতে পারবো।
তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত? 4 নাম্বার গাভীটা,
4 নম্বর এই গাভীটার দাম চাচ্ছি আমি 1,20,000 টাকা।
এই গাভীটার দাম চাচ্ছিলেন 1,20,000 টাকা।
হ্যাঁ 1,20,000 টাকা। আপনি দেখেছেন এখনো লুজ আছে, মানে কত যে ইজি। আর একটা দুটা, হ্যাঁ একটা দুটা গাভী কিনলে কিন্তু আর মা বোনেরা বেশি দেয়।
খুব স্বাদ না একটা গাভী।
তা আমি মনে করবো আর মা বোনেরা যদি আসি দেখে শুনে নিয়ে যায়, হাটের ভিতরে কোনো রকম স্পিচিং হওয়ার কোনো রকম মনে করেন জায়গা নাই, সুযোগ নাই, রোম নাই, কোনো সিটারি বাটপারি টাকা পয়সা যে হারা যাবে। আমাদের হাট কর্তৃপক্ষ অনেক হাট, কিন্তু অনেক তো জানে না, খালি সড়কনগর সড়কনগর, কিন্তু বৃহত্তমের ভিতরে সড়কনগরের চাইতে আমাদের অরণখোলা হাট
এই অরণখোলা হাটটা তো বাংলাদেশের ভিতরে শীর্ষে আছে, মানে নাম করা
শীর্ষে আছে, নাম করা হাট, সেটি অনেক আমার দর্শক ভাইরা জানে না। আমাদের প্রতিবেদন দেখলে আমার দর্শক ভাইরা বুঝতে পারবে।
বুঝতে পারবে,
আর স্বয়ং জমিনে যদি কোনো দর্শক ভাই যদি না বিশ্বাস করে তাহলে আইসি দেখে গেলে, একবার আইসি দেখে গেলে পারে কোনো সমস্যা নেই।
আছে অবশ্যই, তাহলে বুঝতে পারবে,
আমাদের বাড়ি থাকি খায়ও দেখে শুনেও কিন্তু গাভী নিতে পারবে।
গাভী নিতে পারবে, সে সব সুযোগ সুবিধা তো আছে।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে।
তো 5 নম্বরের গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন এটা তো গাভীটা দেখলাম অনেক ওষা একটা গাভী, মানে যেগুলো দেখলাম তার থেকে এই গাভীটা একটু ওষা বেশি।
হ্যাঁ, অনেক বিগ বডির গরু। হ্যাঁ, এটা একটা বিগ বডির গরু। এই গরুটার দাঁত হচ্ছে 4 দাঁত।
তার দাঁতে 4টা। এটা কয় নাম্বার বিয়ানের বাচ্চা দিছে?
হ্যাঁ, দাঁতে 4 দাঁত। এটা 1 নম্বর বিয়ানের বাচ্চা।
এটি প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, প্রথম বিয়ানের গাভী।
তো দর্শক দেখতে পাচ্ছেন 5 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটা প্রথম বিয়ানের গাভী। তো এটা উলান পালান সব ঠিক আছে তো?
হ্যাঁ, উলান পালান 4টা বাট দেখেন আপনি কত সুন্দর কলম কলম দেখছেন।
প্রথম বিয়ানের আর কি গাভীটা তো।
হ্যাঁ, পরের বিয়ানে হলে ঠিক হয়ে যাবে এটা।
তো এটা হচ্ছে দুধ এখন কতটুকু পাচ্ছেন?
এটা দুই বেলাতে এখন আমি 700-800 দুধ পাচ্ছি।
700 800 পাচ্ছেন।
হ্যাঁ,
দর্শক ভাইয়ের কতটুকু গ্যারান্টি দেবেন? কতটুকু?
যেটুকু হয়েছে সেটুকুই বলে দিলাম, আপনার 700-800 গ্যারান্টি।
মানে 800 পর্যন্ত গ্যারান্টি দিচ্ছেন।
গ্যারান্টি। হ্যাঁ, কপাল।
এখন নিয়ে গিয়ে যদি বেশি হয় সেটা কপাল।
এটা গরু খাওয়ালে পরে দুধটা বাড়বে। কাছে বাচ্চা ছিল তো, বাচ্চাটা মারা গেছে, এর খাওয়ালে পরে দুধ বাড়বে।
আচ্ছা আচ্ছা। তো এই গাভীটার দাম চাচ্ছিলেন কত?
এই গাভীটার আমি দাম চাচ্ছি আপনার হচ্ছে 1,20,000।
এই গাভীটার দাম মাত্র 1,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে 4 দাঁত।
প্রথম বিয়ানের গাভীটার দাম 1,20,000 টাকা।
আমার দর্শক ভাইরা আসলে পারে এখানে দেখে শুনে আরো নিতে পারবে, খালি আমাদের কাছে থাকে না, এখানে অনেক প্রচুর গাভী আছে, ঠিক আছে।
এখানে আরো গাভী আছে,
আর দর্শক ভাইরা এখানে আসলে পারে এখান থেকেও নিতে পারবে, তাতে আমার কোনো সমস্যা নেই।
মানে সব জায়গায় সুযোগ সুবিধা আছে। তো যে 6 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে। এটা একটা বিগ বডির হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব গোদ ভালো। গরুটার বাট তলা দেখান আপনার দর্শক ভাইরা, 4 নিপুল 4 জায়গায় আছে নাকি, ঠিক আছে। এর যে বাট, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন 6 নাম্বার গাভীটা সব উলান পালান সব ক্লিয়ার আছে তো?
দেখছেন কত মানে সফট। আর আমার দর্শক, ঠিক আছে, আমার দর্শক ভাইরা মনে করেন যে মানে অনেক বলে যে পা হাত পা তুলে, এই জন্য দর্শক ভাইরা আমি দেখাই দিলাম।
হাত দেখাবে না, ঠিকই আছে।
হ্যাঁ
অনেকে নিয়ে যাওয়ার পরে হাত দিতে দেয় না, অনেকে লাত্তি খায়।
হ্যাঁ, এই গরুটাও কিন্তু 4 দাঁত,
তো এটা দাম, এটা হচ্ছে দাম চাচ্ছিলেন কত?
4 দাঁত। হ্যাঁ, এটা হচ্ছে গাব আছে 4 মাস।
গাব আছে, তাহলে আপনি গাব অবস্থাতে দুধ পাচ্ছেন আপনি।
হ্যাঁ, 4 মাস গাব আছে। হ্যাঁ হ্যাঁ, গাব অবস্থাতে দুধ পাচ্ছে।
এটা কতটুকু দুধ পাচ্ছেন এখন?
দুই বেলাতে এখনো 10 দুধ পাচ্ছে লেগেলে।
মানে দুই বেলাতে এখনো লিগ্যালি 10 সের দুধ পাচ্ছেন, দেখাই দিতে পারবেন তো?
হ্যাঁ, 10 দুধ পাচ্ছে। হ্যাঁ, দেখাই দিতে পারবো, এখানে কোনো সমস্যা নাই। বালতি যে কোনো দর্শক ভাই নিজেই দহন করে নিয়ে যাবে, আমার কোনো নিজে হাতে দহন করে নিয়ে যাবে।
নিজে হাতে দহন করে নিতে। তো এই গাভীটার দাম দিচ্ছিলেন কত? 6 নম্বর গাভীটা
এই গাভীটার দাম চাচ্ছে আমি 1,40,000 টাকা।
1,40,000 টাকা এই গাভীটার দাম যাচ্ছিলেন।
হ্যাঁ, 1,40,000।
মানে এত কম, দর্শক ভাই যদি আসে তাও এই কম দামে দিতে পারবেন তো?
আমি দর্শক ভাই আসলে এখানে দেখে শুনে নিয়ে যাবে, তারপর দিতে পারে কি না পারে সেটা দেখবে।
আসি দেখতে, দেখে যাচাই বাছাই।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে।
তো 7 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছিলাম সাদা, একদম ধবধবে সাদা, এটা ফিজিয়ান গাভী।
এটা তো ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজিয়ান, খুব ভালো একটা মাপের গরু। এই গরু দিয়ে দর্শক ভাইরা খামার করলে লসের কোনো জায়গা নাই। যদি 4টা 5টা লোক থাকে বাড়ির ফ্যামিলিও চালাতে পারবে।
অনেকে দেখি যে সাদা গাভী হলে হলস্টার ফিজিয়ান বলে,
না না, এটা তো অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল ফিজিয়ান। এটা দাঁতে কয়টা?
যারা যারা হাটে ব্যবসা, দাঁতে 6 দাঁত, যারা হাটে ব্যবসা করে তারা অনেক অভিজ্ঞতা বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখান, খুব গোদ কি দেখছেন, 4 দিন নিপুল দেখছেন।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন 4টা নিপুল 4 জায়গাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ক্লিয়ার।
তো এই উলান পালান সব ক্লিয়ার আছে তো? তো এটা কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে?
এটা হচ্ছে 2 নম্বর।
এবার দুইবার নাম্বার বিয়ানে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটারও দুই বেলা দিয়ে 10 সের দুধ পাচ্ছে।
তো এটা দুধ কতটুকু পাচ্ছেন? এটা দুই বেলা দিয়ে 10 দুধ পাচ্ছেন এখনো?
হ্যাঁ, এখনো দুধ পাচ্ছে 10 সের। আমার দর্শক ভাই এখনো গা দেখছেন কত সুন্দর কাঁচা। গরু খাওয়াইলে কোনোদিন গরু বুড়ো হয় না, ঠিক আছে?
খাওয়ালে
গরু খাওয়াইতে হবে, দাঁত ছাড়া হলে সেই গরু 10টা বিন দেয়, কিন্তু গুজবের না।
আপনারা তো বাসায় তো রাখতে পারেন না গাভীগুলো, মানে নিয়ে আসেন আর বেশি বিক্রি করে দেন,
আমরা বাসায় আমরা সোনা হলেও সোনা হলেও আমরা বিক্রি করি, চাঁদি হলেও বিক্রি করি। আমাদের বেচাই কা উদ্দেশ্য কিনা বেচা কাজ।
মানে কাজ হচ্ছে কেনা বেচা করা। তো এই 7 নম্বরের গাভীর দাম ছিলেন কত?
7 নম্বর এই গাভিটার দাম চাচ্ছে আমি 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
হ্যাঁ, 1,25,000।
তো আমার দর্শকরা ভাইরা যদি নিতে চায় গাভীটা আরো কিছু কম করা যাবে নাকি?
হালকা কিছু সীমিত কম করা যাবে।
মানে হালকা কিছু দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সীমিত দরদাম করা যাবে, তাছাড়া না।
তো 8 নম্বর যে গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু মনে করেন আপনি এটা তো 6 দাঁত, 6 দাঁত।
তো এটা কয় জাতের গাভী? এটা 6 জাতের গাভী।
হ্যাঁ, এটা দেখছেন একদম লুজ, মানে এত জাত মানে একটা গরুরও কিন্তু গলা কম্বল কিচ্ছু নাই,
তো চামড়াটা দেখছি খুব লুজ আছে, সব গরুগুলো দেখলাম গলা কম্বল খুব সুন্দর আছে,
কিচ্ছু নাই, না কিচ্ছু নাই। আপনি এটা বাটগুলো আগে ভালো করে দেখান। বেশি এক্সেস গায়ে মাংস থাকলে কিন্তু গোস্ত বেশি, দুধ কম হবে এবং ডাকও থাকা রিস্ক।
দুধ কম হয়।
গরুগুলা সব মাপের গরু।
আপনার যে গরুগুলা দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় উলান গরু, সব গাভীগুলো, মানে গত সপ্তাহে যেগুলো ছিল ওগুলো সব বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ, ওগুলো সব বিক্রি হয়ে গেছে। আমাদের হাটের গরু আনি তো কম বেশি ধরেন আমাদের বিক্রি হয়ে যায়, আবার গরু রবিবার তরি সোমবার তরি চলে আসে, ঠিক আছে। আমরা তো ধরেন যে অনেক মানে টানা ব্যবসা, মানে একটা গরু 2000 লস হচ্ছে, একটা গরু 5000 লাভ হচ্ছে, আমরা তা বেচবই। হ্যাঁ, না আমরা রাখার মতন কোনো সিস্টেম না, আমরা টানা ব্যবসা তো টাকা পয়সা বোঝেন না।
বেচতে মানে বেচে দিতে হবে, মানে রাখা যায় না, রাখেন। হ্যাঁ, তো এই গাভীটার দাম ছিলেন কত? 8 নম্বর গাভীটির,
8 নম্বর গাভিটার দাম রাখছি আমি 1 লক্ষ টাকা।
8 নম্বর গাভীটির দাম ছিলেন মাত্র 1 লক্ষ টাকা।
হ্যাঁ, মাত্র 1 লক্ষ টাকা।
তো দর্শক দেখতে পারেন 8 নম্বর গাভীটির দাম চাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকা।
খুব
আপনি এর ভিতরে কি দরদাম করার সুযোগ আছে নাকি সম্মানীয় রাখবেন?
এই সম্মানীয় করার জন্য।
মানে হালকা সম্মানীয় কিছু রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মানের জন্য।
মাশাআল্লাহ দেখছিলাম বেশ কিছু সুন্দর সুন্দর গাভী সব সংগ্রহ করছেন। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে দেখছিলাম আরো বড় বড় হচ্ছে উলান বা উলানের গাভী এবং হাই বডির গাভী এই সপ্তাহে সংগ্রহ করছিলেন।
হ্যাঁ
এগুলা কি প্রতি সপ্তাহে আছে নতুন নতুন গাভী আসে আপনাদের এখানে?
হ্যাঁ, নতুন নতুন প্রতি সপ্তাহে গাভী আসে ইনশাল্লাহ। আমার দর্শক ভাইরা আসলে পারে এখান থেকে দেখে শুনে নিতে পারবে।
যদি কোনো দর্শক ভাই যদি শুধু দেখার উদ্দেশ্যে আসে তাহলে
দেখার উদ্দেশ্যে আসলে পারে আমাদের এখানে থাকি খায় চলে যাবে, কোনো টেনশন নাই। সে আমার তো একটা গ্রাহক, আজ না লিখ আরেকজনের কাছে তো নিবেই, সে আমার কাছে না লিখ আমার আরেক ভাইয়ের থেকে নেবে, আরেক ভাইয়ের থেকে না নিলে আরেক ভাইয়ের থেকে নেবে, নিবেই।
যে যেতে হোক নিবে, যেখান থেকে হোক সে তো নিবে।
তাতে একটা দেখতে আছে, তাতে একটা অভিজ্ঞতা বাড়াতে চাইছে, তাতে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এটা গরুর ভিতরে অনেক লোক কিন্তু লস খাইছে, অনেক লোক প্রতারণা হয়েছে, এই জন্যই আমাদের পাবনা জেলার নামটা কমে গেছে।
কোথায় তো হয়েছে
কিন্তু আল্লাহর রহমতে কোনো লোক প্রতারণা হওয়ার এখানে কোনো রকম না, কোনো রকম রোম নাই।
মানে এখানে এই গাভীগুলো যদি নিয়ে যায় খামারে অবশ্য দুধ পাবে, আবার হচ্ছে প্রতারিত হওয়ার চান্সও খুব কম।
না, কোনো রকম এখানে চার্জ নাই। এই গাভীটার আপনি নিজেই করেন, কোনো গাভীর কি 7-8 লিটার দুধ বাদে আছে?
না, আসলে এমন উলান পালান হলে পারে অনেকে বলে দেয় আছে 15 লিটার, 18 লিটার, 20 লিটার।
না না না, যেটা আমাদের কাছে হবে, আমরা যেটা হাটে বিক্রি করি আমরা সেভাবেই কথা বলি, ঠিক আছে?
আবার মানে আবার অনেক জায়গায় তো এগুলাও নিয়ে যাওয়া মনে হয় হচ্ছে, যেগুলো দুই দাঁতের গাভী আছে, প্রথম বিয়ানের গাভী আছে, এগুলো হয় মনে হয় খামারে নিয়ে গিয়ে বাচ্চা লাগা হয়তো অনেকে আবার বিক্রি করে।
আমরা বেশি বলবো না। হ্যাঁ, এগুলা তো অনেক বিক্রি করে যারা যারা মানে ভরপুর খামারি, যারা মানে মনে করেন যে সবসময় ব্যবসা করে, তারা এগুলা করে না। যারা ধরেন ছুটকি ছাটকি, হ্যাঁ দুই দিনকার ওই ব্যবসায়িক হয়েছে, ঠিক আছে, অনেক লোক এরা এগুলা কাম করবে।
দুই দিনকার ব্যবসা,
কিন্তু যারা জন্ম থেকে আপনারা জিনিসটা বুঝতে রাখবেন, যারা প্রকৃত যারা ব্যবসায়িক তাদের কাছে আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হতে কম পড়বে।
প্রকৃত খামারি, প্রকৃত ব্যবসায়ী,
কেন? ওরা আপনার একটা গ্রাহক নষ্ট করবে না।
কারণ
আপনাকে বলবি যে দুধ এটি হবে 18 সের, বাড়িতে যে আপনি 16 সের পাবেন, এটি শিওর, ঠিক আছে?
মানে 2 লিটার এদিক ওদিক এটা হবেই, কারণ গায়ে গরু জায়গা পরিবর্তন করলে দুধটা কমে যায়।
এদিক ওদিক হবে, গাই গরু এটা হবেই, ঠিক আছে? আপনারা যেখান থেকে কিনবেন একটু দেখে শুনে কিনবেন।
তো আপনার সঙ্গে কোনো দর্শক ভাই কন্ট্যাক্ট করতে চাইলে কিভাবে কন্ট্যাক্ট করবে?
কন্ট্যাক্ট আমার মোবাইলের মাধ্যমে করবে।
তো আপনার নাম্বারটা একটু বলবেন।
আমার নাম্বার 01016 17 15 21 68।
016 17 15 21 68। এই নাম্বার তো ইমো আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সব সময় কন্ট্যাক্ট করতে হবে আপনার।
হ্যাঁ, সব সময় কন্ট্যাক্ট করতে পারবে আমার সাথে।
তো আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমার দর্শকদের এত সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো দর্শক ভাই আপনার কাছে আসে অবশ্যই তাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন।
আমার দর্শক ভাইরা আল্লাহর রহমতে অনেক দর্শক ভাই আমাকে চিনে। আমি দর্শক ভাইকে একটা কথাই বলবো, আমার কিছু নাও থাকতে পারে, এসব আমার কিছু না, সব কিছু আল্লাহর, আল্লাহ দিছে তাই আমার হয়েছে, আমার কিছুই নাই।
আল্লাহ, হ্যাঁ সেটাই,
যে মানুষ যদি আমার কাছে আসে এবং যদি আল্লাহর রহমতে 2 টাকাও ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত ভিতর পড়বে না। আমার যদি নাও থাকে আরেক জাতির নিয়ে দেবো, ওই লোকের কোনো রকম ক্ষতি না, ক্ষতি হওয়ার চান্স নাই।
ক্ষতি হওয়ার চান্স নাই।
আমি গরিব মানুষ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।